Respected audience, welcome back to my channel. You are watching S S Media three six five. Mobile cannot be used in class. Notice issued for teachers. Restriction on leave also. Class চলাকালীন শিক্ষক শিক্ষিকাদের মোবাইল ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করল শিক্ষা দপ্তর। তো ক্লাস চলাকালীন শিক্ষক শিক্ষিকাদের মোবাইল ফোন ব্যবহারের থেকে সোশ্যাল মিডিয়ার ব্যবহার নিয়ে অনেক অভাব অভিযোগ কিন্তু আগে এসেছে। তো মাঝে মাঝে শিক্ষা দপ্তরের পক্ষ থেকে অনেকবার বিধিনিষেধ জারি করা হয়েছে, কিন্তু সেরকম সুফল মেলেনি। এরপর বিচারপতি বিশ্বজিৎ বসুর সারপ্রাইজ ভিজিটের জের আর রক্ষা হলো না। স্কুলে স্কুলে পাঠিয়ে দেওয়া হলো নির্দেশিকা। কোনো শিক্ষক শিক্ষিকা ক্লাস চলাকালীন আর ফোন ঘাঁটতে পারবেন না। ছুটি নেওয়ার ক্ষেত্রেও আনা হয়েছে বেশ কড়াকড়ি। তো শিক্ষক শিক্ষিকাদের ফোনের ব্যবহারে আরও কি বিধিনিষেধ রয়েছে, কি বলা হয়েছে, বিষয়টি কিভাবে দেখা হবে, তার সঙ্গে ছুটি নেওয়ার বিষয়ের বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে, তার সমস্ত কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবং সকলের সুবিধার্থে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। বিস্তারিত যাওয়ার আগে চলুন দেখে নিই টিভি নাইন বাংলার পর্দায়।
ক্লাস চলাকালীন স্কুলে মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন না শিক্ষকরা। প্রধান শিক্ষককে না জানিয়ে একদিনও ছুটি নয়, কড়া নির্দেশিকা রাজ্য শিক্ষা দপ্তরের। একাধিক বিদ্যালয়ে পৌঁছেছে জেলা স্কুল পরিদর্শকের নির্দেশিকা। কথা বলবো, আমাদের প্রতিনিধি সুমন মহাপাত্র রয়েছেন সঙ্গে। সুমন,
একেবারেই দেখো, জাস্টিস বিশ্বজিৎ বসুকে আমরা দেখেছিলাম তিনি একটি স্কুলে সারপ্রাইজ ভিজিট করেছিলেন এবং তিনি গিয়ে সেখানে বিস্মিত হয়ে পড়েছিলেন, কারণ শিক্ষকরা ছিলেনই না, খুব কম সংখ্যক শিক্ষক ছিলেন। এবং তারপরেই নড়ে চড়ে বসেছে শিক্ষা দপ্তর। যেটা জানা যাচ্ছে, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিদর্শকদের তরফ থেকে একটি নির্দেশিকা পৌঁছেছে, লিখিত নির্দেশিকা প্রধান শিক্ষকদের কাছে। এখানে পরিষ্কার বলা হয়েছে, ক্লাস চলাকালীন কোনো শিক্ষক যেন ফোন ব্যবহার না করেন ক্লাসরুমে, এবং ছুটি নিতে হলে প্রধান শিক্ষককে প্রায়ের জানিয়ে যেন ছুটি নেওয়া হয়। অন্যান্য জেলায় এই নির্দেশিকা পৌঁছবে এমনটাই আমরা শিক্ষা দপ্তর সূত্রে জানতে পারছি। শিক্ষা দপ্তর বিশ্বজিৎ বসুর ভিজিটের পরে সতর্ক এবং স্বতঃপ্রণোদিতভাবে এই পদক্ষেপ করেছে।
দেখুন, যেটা জানা যাচ্ছে যে নির্দেশিকা অনুযায়ী ক্লাস চলাকালীন স্কুলের শিক্ষকরা আর মোবাইল ঘাঁটতে পারবেন না। নির্দিষ্ট ক্লাসের সময় চলাকালীন যাতে সবটুকু সময় ছাত্রছাত্রীদের দেওয়া হয় এবং সেখানে তাদের পঠন পাঠনে আরও বেশি গুরুত্ব দেওয়া হয়, সেই জন্য শিক্ষা দপ্তরের তরফ থেকে কিন্তু মোবাইল ফোনের ব্যবহার নিয়ে এরকম নিষেধাজ্ঞা কিন্তু জারি করা হলো। তো ছুটি নেওয়ার ক্ষেত্রে বলা হয়েছে যে প্রধান শিক্ষকের অনুমতি ব্যতীত কোনো শিক্ষক বা শিক্ষিকা ছুটি নিতে পারবেন না। এছাড়াও কী কারণে শিক্ষক শিক্ষিকারা ছুটি নিচ্ছেন সেই বিষয়টি জানানোর পাশাপাশি যাবতীয় কাগজপত্র ও তথ্য কিন্তু জমা করতে হবে প্রধান শিক্ষকের কাছে। পাশাপাশি স্কুলের প্রধান শিক্ষকদের রেজিস্টার খাতা আপ টু ডেট রাখার নির্দেশও দেওয়া হয়েছে। পাশাপাশি স্কুলের পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টিও কিন্তু দেখা হচ্ছে বা দেখা হবে। এরকম সিদ্ধান্তের কারণ কি? তো গত সপ্তাহে কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু জলপাইগুড়ির সার্কিট বেঞ্চে যাওয়ার পথে আচমকা ফণীন্দ্রদেব ইনস্টিটিউশন স্কুলে সারপ্রাইজ ভিজিটে গিয়েছিলেন। আর সেখানে গিয়েই কার্যত স্তম্ভিত হয়ে পড়েন তিনি। সেখানে গিয়ে দেখেন যে স্কুলে মোট শিক্ষক রয়েছেন পঁয়তাল্লিশ জন, কিন্তু এর মধ্যে ওই দিন বারো জন অনুপস্থিত ছিলেন।
এই ঘটনার পরেই বিচারপতি বিশ্বজিৎ বসু রিপোর্ট তলব করেন, যার জেরে টনক নড়ে শিক্ষা দপ্তরের। স্কুলগুলির জন্য জারি করা হয়েছে এক গুচ্ছ নির্দেশিকা, যা জেলা স্কুল পরিদর্শকের অফিস থেকে ইতিমধ্যেই কিন্তু একাধিক স্কুলের প্রধান শিক্ষকের কাছে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। তো বুঝতে পারলেন ভিউয়ার্স যে শিক্ষক শিক্ষিকাদের উপরে যে নির্দেশিকা জারি করা হলো, স্কুলে মোবাইল ক্লাস চলাকালীন মোবাইল ঘাঁটতে পারবেন না এবং ছুটি নেওয়ার পাশাপাশি প্রধান শিক্ষককে জানাতে হবে তার ছুটি নেওয়ার কারণ এবং তার যাবতীয় কাগজপত্র কিন্তু জমা করতে হবে প্রধান শিক্ষকের কাছে। তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।